তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজ ধর্মরাজ সাউন্ড ভাড়া এসেছে মণিপুর ইঁটেচোনা গ্রামে। তো কালকে কালী পুজো আছে, কালী পুজো উপলক্ষে মাল বাঁধার কাজ চলছে। তো এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর। তো আগের চ্যানেলটা কিছু কারণের জন্য বন্ধ করেছি, তো ওই চ্যানেলেও টুকটাক ভিডিও দেখতে পাবে। তো এই চ্যানেলটা আবার নতুন খোলা হয়েছে, সবাই সাবস্ক্রাইব করে নেবে, প্রতিদিন ভিডিও দেখতে পাবে। তো এই যে আমাদের বুড়ো মেজো, এদিকে মুখটা দেখাও, মাল বাঁধছে, পুরো কার্টুন কার্টুন লাগছে। এই যে ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর। তো এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, তো এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে। এই চ্যানেলটা আজকেই খোলা হয়েছে, তো আগের চ্যানেলটাতেও টুকটাক এমনি ভিডিও আসতে পারে। তো ওই চ্যানেলটাতেও একটা ভিডিও করে বলে দেবো যে এটা নতুন চ্যানেল, এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইব করে নেবে তাড়াতাড়ি। তো টোটাল ধর্মরাজ সাউন্ডের আপডেট এবার থেকে এই চ্যানেলটাতেই পাবে, নতুন চ্যানেলে। মাল বাঁধা চলছে ইঁটেচোনা গ্রামে, এটা মণিপুর ইঁটেচোনা, খন্যান ইঁটেচোনা নয়। এইদিকে পার্টনার পার্টনাররা দেখা যাচ্ছে না, না না ওটা দেখায়নি, তোমাদের মুখ মুখ যে ওগুলো নিচে নামাই, মুখটাই দেখতে হবে ওসব কেউ। এই যে সব,
আমরা কি দেখবো না? আমরা একটু হচ্ছে এই তো ইটে চোনা রেট হচ্ছে।
হ্যাঁ এই যে ম্যানেজার ইঁটেচোনার,
হ্যাঁ, ম্যানেজার, ইটে চোনার ম্যানেজার, ইটে চোনার ম্যানেজার।
আর ওইদিকে চোং টোংগুলো সব রাখা আছে, বাঁধা হচ্ছে রাত্রে মাল। তো কালকে রোড শো বেরোবে, তো কালকের ভিডিও দেখতে পাবে, পুরো টোটাল ভিডিও আসবে। পাখা টাকাগুলো এদিকে রাখা আছে। আর এই যে মেশিন আমাদের দেখতেই পাচ্ছ, ইউনিটের বাক্স, এখনো ইউনিট টিউনিট লাগাইনি, এখন বক্সটাই বাঁধা হচ্ছে। তো আমাদের কাকা একাই বেঁধেছে, আমি এই মাত্র এলাম, এসেই ভিডিও করতে শুরু করেছি। তো কাকা পুরো একাই ফাটিয়ে দেয়, আর ওই বাচ্চাও এসেছে আর কাকা। তো আমি একটু ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আমাদের বুড়োটা একাই বেঁধেছে, ওই যে বুড়ো বাঁধছে,
টান টান আরো জোর।
বুড়ো বয়সে পুরো
এইদিকে সাথে এদিকে আয় মার।
মালিক মালিক আমাদের দড়ি টানছে, দেখতে পাচ্ছ। তো রামেশ্বরপুরের পাশেই, তো মালিকের বাড়ির পাশেই সব ছেলেপুলে সাথে মালিক আমাদের দড়ি টানছে। এই প্রথমবার মালিককে দেখতে পাচ্ছ যে মালিক দড়ি টানছে। তো মালিক কোনোদিন একটা ডেকে পর্যন্ত কোনোদিন হাত দেয়নি, তো আজকে দড়ি টানছে, এটা একটা বিরাট। অমিত দা কি না কাটবে না কয়? হুম, নো অসুবিধা হবে না, অসুবিধা হবে না। তো যাই হোক, দেখতেই হলে মালিক আজকে দড়িতে হাত দিল, কিন্তু কোনোদিন এখনো পর্যন্ত মালিক কোনোদিন একটা ডেকে হাত দেয়নি। তো মালিককে কালকে গ্রামের পাশেই, তো কালকে মালিককে বাজাতেও দেখবে, কালকে মালিককে দিয়ে বাজানোও করাবো। তো কালকে মালিক মালিক আসবে, কালকে মালিক বাজাবে, সেটাও তোমাদের দেখাবো। এই যে মালিক, অমিত দা কিছু বলে দাও, বলো বলো, হেই নয়।
মাছ নিয়ে গেছিলাম।
তো যাই হোক, অমিত দা কিছু বলছে না। তো আর যারা যারা কন্ট্যাক্ট করবে এই নাম্বারে ফোন করবে একদম।
আমরা তো এইটা দিয়েই তো এলাম, এইটা দিয়েই তো বেরোবো।
এটা দু হাজার পঁচিশের নতুন বক্স। তো আবার খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তোমরাও সুখবর পাবে, আবার নতুন বক্স আবার আসবে, খুব তাড়াতাড়ি নতুন বক্স আসবে। কবে আসবে সেটাও তোমাদের বলে দেবো আমি, কবে আসবে, কি আসবে না আসবে, কোথায় ফার্স্ট ফিল্ড হবে। তো এই বক্সটাও থাকবে, এই বক্সটাও থাকবে, তো ডবল তিরিশ হবে, দুটো তিরিশ, এটাও থাকবে, আবার একটা নতুন হবে। আর এই বক্সটা বিক্রি হবে না, এই বক্সটাও থাকবে। তো আবার একটা নতুন তিরিশ হবে, কবে হবে কি হবে না হবে বলে দেবো। তো মালিক ডবল তিরিশ করবে বলছে। তো আজকেই কথাবার্তা হয়েছে ডবল তিরিশ নিয়ে। এই ওই তিরিশটা নতুন তিরিশটা, এই যে অপারেটার আমাদের অসীমদা, অসীমদা আর একজন থাকবে, দুজন ওইটা বাজাবে, আমরা এটা বাজাবো। তো যাই হোক, একটা ফোন চলে এসছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ভিডিও কালকে সকালে পুরো বাজার ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আমাকে একটু দেখে নাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে সকালে।